मेरी उंगली पकड़ के चला।
রং দিস না, রং দিস না, রং দিস না, রং দিস না, রং।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন এসেছি পাড়ায় ঘুরছি, মানে আমাদের বাড়ি না, এটা এটা হচ্ছে রাহুলদের বাড়ি। তো এখন হেঁটে চলে বেড়াচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি আজকে। একটু পরে রেডি হব, ঠিক আছে, ওই জন্য। আর ওই দেখো সবাই যাচ্ছে। এত গরম লাগছে মনে হচ্ছে না একটু সাজুগুজু করে রেডি হই, যাই হোক হতে হবে তোমাদের জন্য। তো চলো, রাহুলকে বলছি যে রাহুল, আমি এই হোলি এই ওড়নাটা কিনেছি হোলির জন্য স্পেশালি, তো হচ্ছে আমি তাহলে রেডিমেডই হব না, শুধু ওড়নাটা পরে কাটিয়ে দিচ্ছি, নিচে তো নাইটি পরে আছি। এত খেপে বউ আমার সাথে তো কথাই বলছে না, এই কথাটা বলেছি বলে। তাহলে ভাবো আমার গরম লাগছে, একটু কষ্ট হচ্ছে, এটাও বোঝে না।
সবাইকে ভিজিয়ে দেবো এখন, ঠিক আছে? হ্যাঁ একটু যাও যাও, দুই ভাই চলে যাও। হ্যাঁ বালতি নিয়ে, না না বালতি নিতে হবে না, দুই ভাই ভিজাবা সবাইকে। হ্যাঁ চলো। তো কি বলছিলিস বল? আরে তুই ড্রেস চেঞ্জ করবি না?
করবো, এই ওড়নাটাই তো কিনেছি, এটাই তো নতুন।
হ্যাঁ তাই নাকি? আমার রাগাবি না, প্রথম কথা রাগাবি না, তাড়াতাড়ি যা, যা। এই আমার দাদাকে দিয়ে দিচ্ছি। এখন ড্রেস চেঞ্জ করে একবার তোমাদের সামনে আসছি, চলো। দে দে বিকি দে, দে দে তাড়াতাড়ি দে, দাদুকে দে, দে দে তাড়াতাড়ি দে, আরে দে, এই তো।
তো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্টে জানিও। খুব তাড়াহুড়োতে রেডি হয়েছি, কিছুই করিনি সেরকম। হ্যাঁ কি বল, একটু পরে বাবা, একটু পরে।
না এখন না, এখন না, একটু পরে।
ও রেডি আছে।
তো আমার আমার জন্য একটা ড্রেস কিনেছিল saheli, ওই ড্রেসটা আমার গায়ে হয়নি, সেই জন্য আমার
ও এতটাই মোটা, সাদা কালারের একটা টি শার্ট কিনেছি, ঠিক আছে, হলোই না, সেই পুরোনো জামাই পরতে হলো।
আরে
ভাবা যায়? আমার আর ভাল লাগে না, ভাল লাগে না। কেমন লাগছে?
তো এখন বাড়ির সবাইকে
আর হ্যাঁ, সবাইকে বলতেই ভুলে গেছি, সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব ভালোভাবে কাটাও। আর আমায় কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার তুই দে।
চলো সবাইকে happy Holi.
Happy Holi, happy Holi. না প্রণাম করছি, ভালো করে আশীর্বাদ করো, ঠিক আছে? ভালোভাবে আশীর্বাদ করো।
হ্যাঁ, হ্যাপি Holi, happy Holi.
Happy Holi.
মুখে দিলি না?
দে দে, একটু লালটা দিস, টকটকে কালার, গ্রিন টিন this না।
সব মিক্স করে
ভালো লাগছে দেখো এবার।
দাও। অনেক আগের থেকে না বাবা, তুই লাগ, তুই লাগ।
দাদুর সাথে দেখো কি করছে। রিকি দে দাদুকে দে, দাদুকে দে।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
হ্যাপি হোলি। না বাবা খুব বড় হও, ঠিক আছে? আর বৌমা নিয়ে আসো তাড়াতাড়ি। ও বাবা,
দিদা দিয়ে আসো, দিদা দাদুরে।
চলো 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 চলো। ও বাবা তাড়াতাড়ি আমার ভাগ্নি জামাই নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চ চ চ।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে।
আমার দিদির ছেলে এখন আমাকে আবির মাখাতে আসছে। আর অল্প দেবে, হ্যাঁ বাবা অল্প অল্প করে দাও। হুম, হ্যাপি হোলি। হ্যাঁ একটা হাত দাও। হ্যাঁ হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই যে
তোমাদের সবার হোলি কেমন কাটছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
তোর কেমন কাটছে?
আমার খুব ভালো কাটছে এখনো অবধি, জানি না সবে তো শুরু।
এক সবে তো শুরু আমাদের। হ্যাঁ এটা সবে শুরু হলো আমাদের।
হ্যাঁ, এবার এবার একটু আমরা আমরা খেলবো, দেন তোমরা তো সবই দেখতে পারবা।
হ্যাঁ
এবার আর কোনো বাইরে বাইরে প্ল্যান নেই আমাদের, ইচ্ছা করেই রাখিনি যে আগের বার গেছিলাম, হুম আগের বার গেছিলাম, তোমরা জানোই আগের বার কি হয়েছিল, ওই জন্য আর ইচ্ছাকৃতই ভাবলাম চলো এবার এবছর আর যাবো না, বাড়িতেই থাকবো, ওই জন্য বাড়িতেই, পরের বছর আবার দেখা যাবে।
হ্যাঁ, যে বাড়িতে একটু সময় কাটাবো।
তো চলো।
দিতে হবে না আমরা দিস না আমাকে স্মাইল।
এটা হচ্ছে আমার ছোট বোন।
এই যে এদিকে কোন দিকে তাকিয়ে রয়েছিস?
ওর জন্য একটু ব্রেক নিচ্ছি, তো অনেক জায়গায় যাবো এখন, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তাই তো madam? Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
এবার চালু হয়েছে বল। Happy Holi, happy Holi.
আমরা খুব মজা করছি আর বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের দু বছর হচ্ছে যে saheli আমাদের বাড়িতে, আগের না তিন দু বছর আমার বাড়িতে কাটানো হয়েছে, আগের বছর বাড়িতে কাটানো হয়নি,
তিন বছর মানে আমাদের হোলি তিন বছর হচ্ছে,
আর দু বছর আমার বাড়িতে কাটানো হচ্ছে।
জুলাইয়ের পঁচিশ তারিখ তিন বছর কমপ্লিট হবে।
তো আমরা সবাই মিলে খুব খুব মজা করছি।
আমার কেমন জঙ্গল জঙ্গল লাগছে।
আর হচ্ছে তোমরা কতটা মজা করছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কমেন্টে জানিও কিন্তু
আর একটা কথা তো আছে পরে বলছি।
কি বলবে পরেও। হ্যাঁ, আমরা এখন বেরোবো পাড়ায়, পাড়ায় সবাইকে আবির দিতে যাব। তো চলো, এই যে
চল চল চল,
প্ল্যানটা করে
ইনি
খুব মজা করো, খুব মজা
নেবো।
ইনি অস্থির হয়ে গেছে, ঠিক আছে, ইনি অস্থির হয়ে গেছে পাড়ায়
করো।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বড়দি, ঠিক আছে?
বেরোনোর জন্য।
দিদি বিশ্বাস হয়ে গেছে এখন।
বাসন্তী বিশ্বাস।
রয় রয় থেকে রয় আছে, দুটো পোলা হয়ে গেছে,
না না, আমি এখনো বিশ্বাস করে পারিনি।
বলছে বিশ্বাস করে নাই, সেটাই তো কথা।
দুটো। হ্যাঁ দুটো কিন্তু পোলা হয়ে গেছে, এখনো বিশ্বাস হয়ে পারেনি। যাই হোক
এই চলো, এখন পাড়ায় বেরিয়েছি, ঠিক আছে, সবাইকে রং মাখানোর জন্য।
তো ফ্রেন্ড আমি একটা কথা বলতে চাই এখানে, আমি সবার উপর একটা প্র্যাঙ্ক করেছি, সেই প্র্যাঙ্কটা দেখতে পারবা আমাদের এফবি পেজ rahulsaheli পেজে দেখতে পারবা, সেই প্র্যাঙ্ক করেছি।
মারাত্মক প্র্যাঙ্ক,
দেখো আমার অবস্থা দেখে তো প্র্যাঙ্ক করতে গিয়ে।
ওকে পুরো ভিজিয়ে দিয়েছি আমরা সবাই মিলে। তো এখন আমরা পাড়ায় বেরিয়েছি, সবাইকে এখন আবির মাখাবো বলে। তো চলো।
হ্যাঁ ভালো থাকো, হ্যাপি হোলি মাসি, হ্যাপি হোলি, ভালো থাকো।
এবার আমি একটু দিই, অল্প করে দিস মা, আমার রান্নার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভেতরে যাতে না যায়।
কি
ওকে, দেখো এখন দাদারা আছে, দাদাদের মাখানো হবে।
আমার দাদাকে দিতে যাচ্ছি, মেজদাকে। নেমে পড়, নেমে পড়, নাম ভ্যান থেকে নাম, না না ভ্যান থেকে নাম।
আরে বাবা,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই আমার মাথা ঝরঝর করে দিস না।
তাই এটা আমার দাদা হয়, মেজদা।
সবাই আশীর্বাদ করতেছি, সবাই সুখী হওয়া জীবনে।
তা আমরা খুব মজা করি, খুব মজা করি পাড়াতে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সবার মধ্যে কতটা মিল। এটা কেমন কাটাচ্ছি হোলি?
খুব ভালো, হ্যাপি তো এরকমই কাটাতে আমরা
খুব ভালো, ঠিক আছে। হ্যাঁ
দেখ তুই আমার সব থেকে বেশি দিয়েছিস, দেখ ভিডিও করতে দিস তো,
বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আছি।
হ্যাঁ।
দেখ কতখানি কত বেশি দিয়েছে আমার, দেখ বুনু আমার অনেকখানি দিয়েছে, বুনু আমাকে অনেক দিয়েছে, অনেক, এতটা দেওয়া ঠিক হয়নি বুনুর,
কমই দিয়েছি, কমই দিয়েছি, অনেক কম, এর থেকে অনেক বেশি দেয়। আমি অনেক কমই দিয়েছি তোমাকে, অনেক কম।
বুনু আমাকে অনেক দিয়েছে।
তো কতটা এ কতটা মজা করছিস সুজয়দা, কতটা মজা করছিস?
একটুখানি তুই দিতে পারলি না তো রং, তার জন্য না তুই পারছিস না দিতে।
কেন? আমি তো অবশ্যই দেবো। তা আমাকে বৌদি কোথায়? বৌদি কোথায়?
বৌদি বাড়িতে,
আচ্ছা, আমার বৌদি থাকলে থাকলে তুই বেশি এনজয় করতে পারতিস।
বাড়িতে যেতে হতো বৌদিকে দিতে হলে।
হ্যাঁ
বৌদি বাড়ি রয়েছে, বৌদি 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 বাড়িতে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বৌদি বাড়িতে আছে।
এটা এটা ঠিকানাটা কিন্তু জানি না,
খালি ঠিকানা জানি না আর কি সব জানি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তা বৌদি তাড়াতাড়ি চলে আসো, ঠিকানাটা জানে না, দাদার কাছে চলে আসো।
ঠিকানা জানি না বৌদি তোমার কোথায়, ঠিকানাটা জানি না, তুমি খুঁজে দেখো বৌদি কোথায়।
Happy Holi, happy Holi, happy Holi.
তুই পাড়া ঘুরতেছিস, তুমি মিষ্টি আনতে পার লজ্জা লাগা দরকার তোমার,
এ মিষ্টি আনছি কি না? মিষ্টি আনছি হয় না?
হ্যাঁ মিষ্টি এনেছে।
মিষ্টি আনাছি আমি।
তাহলে ভাবো আনা হইছে কিন্তু
দেখ ঝগড়া করছে সব বৌদি ননদরা মিলে ঝগড়া করছে।
আমি নিয়ে যাচ্ছি। নকল দানা নিয়ে না,
ও
এইবারটা মনে হচ্ছে তুমি
কি মিষ্টি নিয়ে আসছি বল, বল বল কি মিষ্টি?
চিনি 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 ওই যে বরদারে দিয়ে আনাইছে।
বুঝিয়া বুঝিয়া।
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝি আমরা যে চিনি নিয়ে আসছি নাকি?
এই আমি রসগোল্লা নিয়েছি, বড় বড় দামে, দশ টাকা দামে বড় বড় রসগোল্লা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই মিলে তখন থেকে মজা করে যাচ্ছি আমরা, বুঝতে পারছো?
এত বড় বড়
এটা সবাই অবস্থা দেখো, সবাই কতটা মজা করছে শ্বশুর বাড়িতে এসে, কতটা। সব এখন রং খেলে খুব ক্লান্ত হয়ে পড়েছে, বুঝতে পারছো অবস্থাটা?
এবার যাবো স্যালোই চান করতে।
এখন যাবে কি কোথায়?
স্যালোই স্যালোই
না না, দুটো বৌদি আছে,
স্যালোই, স্যালোই,
বটিন আদুরো বদি বদি
বডি
বদি বদি বদির কাছে যাবে, বদি।
বটিন আদুরো বদি আছে। কি অবস্থা, কাউরে চেনা যাচ্ছে না।
বলছে বডি।
দেখা যাচ্ছে আমার, ঠিক আছে?
আদ্র বৌদি আছে, চল।
চলো বৌদিকে মাখিয়ে আসি একটু।
বৌদি বৌদি আরে তোল।
না বৌ, না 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 বৌদি, এ এক মিনিট, বৌদিকে একটু দিয়ে আসি। না না বৌদিকে একটু লাগিয়ে আসি, চলো বৌদিকে একটু লাগিয়ে আসি।
বৌদি বৌদি দাঁড়া,
রং আরে করেছি ভাই।
কি রে এত পিছনে মারছিস কেন রে?
পেছনটা রঙিন করার ইচ্ছা।
এই প্র্যাঙ্কটা কেমন হলো তাহলে?
অবস্থা অবস্থা।
আরে প্র্যাঙ্কটা কেমন হলো তোদের উপর সেটা বল।
হুম,
খুব সুন্দর। Happy Holi.
Happy Holi, happy Holi.
এখন আমরা যাচ্ছি রং মাখাতে।
বৌদিকে লাগাতে মানে হচ্ছে রং।
ফালতু কথা, এই ফালতু কথা।
এই পাগল ছাগল নাকি সহ্য হয় বলো তো? এইসব পাগল ছাগল সহ্য হয়?
মাখাই মাখা।
তুমি এক কাজ করো, তুমি যা কাজ করো, তুমি যা কাজ করো, এই সামনে সামনে দাঁড়া, সামনে দাঁড় করা।
এই জল দে পার্টনার, রং দিইনি এত সময়।
না না রং দিস না, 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 ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, রং দিস না, রং ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চুটকি ছেড়ে দে, ছেড়ে দে।
কোনো ভেজাল নেই। না, রাহুল দা, রাহুল দা, রাহুল দা, এটা হ্যাপি হোলি, এটা হ্যাপি হোলি,
রাহুল দা কথা হবে না কোনো।
না না রং, হ্যাঁ রং দিস না, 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 রং দিস না,
চুপ। এই কোনো ভুল নেই, দাঁড়া, এটা হ্যাপি হোলি, এটা হ্যাপি হোলি, দাঁড়া।
দিচ্ছে না, দিচ্ছে না, রং দিচ্ছে।
রং দিস না, রং। এই সহেলে
ভালো করে মাখা।
ওইটা উঠে যাওয়ার তো স্নানটা করে আসি।
আহ নায়ক আমাদের।
এখন তোমার
দেখো ওর বডিটা দেখো, প্রেম করলে বলো,
বডি সিক্স প্যাক, এর এর কোনো ভুল নেই।
ঠিক আছে? প্রেম করলে বলো, ও কিন্তু বিশাল।
আমার একটা গার্লফ্রেন্ড চাই, আমার গার্লফ্রেন্ড চাই,
আমাকে কেমন লাগছে সহেলে?
কয়টা কয়টা চাই?
আমার গার্লফ্রেন্ড দুটো তিনটে দিলেই হবে।
সহেলে আমাকে কেমন লাগছে?
ও দুটো তিনটে।
এ কেমন লাগছে দেখাও।
সহেলে আমাকে কেমন লাগছে? Wow awesome, wow.
Wow awesome. তোর কয়টা চাই? সবার কাটা কাটা করে চাই।
আমার লাগবে না।
তাহলে
আমার চারটে গার্লফ্রেন্ড, একটা পার্মানেন্ট বানাবো, একটা ইএক্স, একটা হচ্ছে
কয়জন যাবি?
ইএক্স, ইএক্স মানে কি?
একটা ইএক্স চাই,
এক্স মানে
একটা ওই ওই নিয়ে যাবো, একটা ওই ওই নিয়ে যাবো, আর একটা তোমার হচ্ছে
হ্যাঁ আচ্ছা,
পার্মানেন্ট।
একটা পার্মানেন্ট ঘরের মধ্যে যাওয়ার মানে আমার জাস্ট পার্মানেন্ট। আর একটা চাই যাচ্ছে তোমার।
তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বড়
এই ভাই।
তোমরা শুনে নিলে, এবার তোমরা দেখো কি করবে।